আজ আমি বানাবো ক্যাপসিকাম দিয়ে ডাল। আমি এখানে মুগ ডাল, মুসুর ডাল দুটোই নিয়েছি। ডালটা যত মোটা মোটা হবে তত খেতে ভালো লাগবে। প্রথমে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে সেদ্ধ করে নেব। নুন হলুদ দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। ডালটা খুব মোটা মোটাই হবে। কড়াইতে আমি তেল দিয়েছি, এবারে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। লঙ্কাটা যখনই ভাজা ভাজা হয়ে যাবে কুচনো রসুনগুলো আমি দিয়ে দেব। রসুনটা আগে ভেজে নেব। রসুনটা লাল লাল হয়ে গেলে তারপরে কুচনো ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দেব। আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো একসঙ্গে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া করেও ভাজবো না, মোটামুটি ভেজে নিই। সামান্য নুন দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলেই এবারে কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। আবার আমি একসঙ্গে সব মশলাকেই ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলেই সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দেব। ডালটা খুব মোটা মোটাই হবে। ডালটা ফুটে উঠলেই স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে দেব। এই ডালটা ভাত কিংবা রুটির সঙ্গে জমে যাবে। রুটির সঙ্গে এই ডালটা খেলে আর কিছুই লাগবে না। ক্যাপসিকাম দিয়ে ডাল রেডি। এবারে গরম গরম পরিবেশন করুন।